প্রায় দুমাস পর তমলুকে মিলননগরের সোনার দোকানের ডাকাতি, গ্রেফতার মূল পান্ডা। দুর্গাপুজো শুরুর আগে দিনে দুপুরে পূর্ব মেদিনীপুর জেলার তমলুকে মিলননগরের সোনার দোকানের দুঃসাহসী ডাকাতি হয়। দোকানের ভিতরে বন্দুক ঠেকিয়ে দুষ্কৃতীরা ডাকাতি করেন। এরপরে প্রায় 4 দিন পর গ্রেফতার করা হয় তিন দুষ্কৃতীকে। তবে মূল পান্ডাকে গ্রেফতার করতে পারেনি। অবশেষে প্রায় দুমাস পর উত্তরপ্রদেশের গাজিয়াবাদ থেকে গ্রেফতার করা হয় দুই পান্ডাকে। তার কাছ থেকে উদ্ধার করা হয় 10টি কার্তুজ, দুটি পিস্তল এবং বেশ কয়েকটি সোনার চেন। গ্রেফতার করার পর পূর্ব মেদিনীপুরে নিয়ে আসা হয়। প্রাথমিকভাবে জিজ্ঞাসাবাদ শুরুর পর সাংবাদিক বৈঠক করে জানাবেন পূর্ব মেদিনীপুর জেলার পুলিশ সুপার মিথুন কুমার দে।
সেপ্টেম্বর আপনারা জানেন যে তমলুক থানার অন্তর্গত মিলনবাজার এলাকায় একটা ঘটনা ঘটেছিল, সোনার দোকান, যেটা আদি মহাপ্রভু জুয়েলার্স, সেখানে একটা সকাল 10টা নাগাদ একটা ডাকাতির ঘটনা ঘটে। সেটাতে পরবর্তীকালে পুলিশ খুব দ্রুত একজনকে, দুজনকে অ্যারেস্ট করে, পাপাইত্য বাগ এবং দিলীপ মাইতি। তাদের থেকে টিপ নিয়ে আমাদের এবং আমাদের তমলুক থানা এবং এসওজি টিম এটার উপর প্রচুর এফোর্ট দিয়েছে। প্রায় 171টার মতো সিসিটিভি ফুটেজ আমরা অ্যানালিসিস করেছি এবং তারপরে বিগত খুব সম্প্রতি আমরা উত্তরপ্রদেশ থেকে দুজনকে অ্যারেস্ট করেছি, একজনকে আগ্রা থেকে, একজনকে গাজিয়াবাদ ডিস্ট্রিক্ট থেকে। সেখানে আমরা একটা খুব ইম্প্রোভাইজড একটা 9 mm গান এবং সেখানে তিনটে ম্যাগাজিন এবং 10 রাউন্ড অ্যামিনিশন আমরা ওটা সিজ করতে পেরেছি। এদের মধ্যে একজনকে আমরা পুলিশ রিমান্ডে নিয়েছি আর একজন ট্রানজিটে অন ওয়ে আছে, তাকে আমরা কালকে কোর্টের কাছে ফরওয়ার্ড করব। আর এক্ষেত্রে যেটা মোটামুটি আমাদের এখন পর্যন্ত রিকভারির ট্যালিটা যেটা গেছে, প্রায় 160 গ্রাম সোনা আমরা রিকভারি করতে পেরেছি, যেটাকে আমরা এসওপি মেনটেন করে টিআই প্যারেডের মধ্য দিয়ে আমরা যিনি মালিক তাকে আমরা ওটা ফেরত করবো, সেই প্রসেসটা চলছে। এটা মোটামুটিভাবে আমাদের সোনার এর তরফে ছিল। একটা লাইনে আমরা বলতে চাই, যেটা এই ডাকাতির ক্ষেত্রে আমাদের অল অ্যালং এরা যেহেতু যে উত্তরপ্রদেশের যে দুজনকে বিশেষ করে আমরা অ্যারেস্ট করেছি, খুব প্রাথমিক তাদের সঙ্গে আমাদের ইন্টারাকশন হয়েছে, আরও অনেক ইনফরমেশন আমরা এক্সট্রাক্ট করতে পারবো আশা রাখছি। তো এরা কিন্তু অল অ্যালং এদের ফোনগুলো সুইচ অফ ছিল। তৎসত্ত্বেও কিন্তু আমাদের যে এসওজি সেল এবং আমাদের আইসি তমলুকের নেতৃত্বে তমলুক থানার যা টিম, তারা কিন্তু এদেরকে we could zero down on their location এবং ওদেরকে আমরা অ্যারেস্ট করতে পারি। এটা আমরা মনে করি যে এটা একটা খুব আমাদের পূর্ব মেদিনীপুর পুলিশ ডিস্ট্রিক্টের একটা বড় সাফল্য। Thank you.
মানে এটা নিয়ে একটা প্রশ্ন যে আরও কি এখন প্রাথমিক তদন্ত বা জিজ্ঞাসাবাদ হয়েছে, আরও হবে?
দেখুন, এই ঘটনাতে মোট ট্যালি যেটা অ্যারেস্টের সেটা সাতটা হলো, মানে চারজনকে আমরা যেমন যে গান পয়েন্টে নিয়েছিল, ওখানে সুজিত বলে যে কর্মচারীটা ছিল তাকে, এবং বাকি যারা পুরোটা এটাকে এই কানাইভেন্সটা যে এই who hatched up the plot, তাদেরকে আমরা অ্যারেস্ট করেছি মোটামুটিভাবে। আরও কেউ আছে কিনা সেটা দেখছি। অ্যাট the same time যেটা এই রিসিভারদের তরফে আমরা তিনজনকে অ্যারেস্ট করি, তাদের মধ্যে দুজনের সোনার দোকান আছে এবং একজন যেটাকে আমরা পরিভাষায় বলি গোল্ড টাঞ্চিং এর কাজ করেন। তো এইদের এন্ডটাও আমরা আরও এক্সপ্লোর করব, কারণ এই ধরনের যখনই কোনো র্যাকেট কাজ করে বা ফর্ম হয়, তখন তারা আগে থেকেই এটা এনশিওর করে যে রিসিভ কে করবে, যেটাকে আমরা পরিভাষায় বলি পোটেন্সিয়াল রিসিভার। তো সেইটা ন্যাচারালি দুটো দুটো দিকেই আমরা will further our investigation, we will explore all the angles, aspects.